হ্যালো, কে আছেন? নাম বলে প্রশ্ন করবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি সাজিয়া আফরিন বলছি।
জি।
আমার বাচ্চার বয়স তিন মাস ছয় দিন। আমার সিজারের পর পিপিএইচ হওয়ার কারণে, মানে চারবার পিপিএইচ হয়ে গেছে, ওই কারণে আমাকে এখন মানে আমি তিন দিন হলো ডিএনসি করেছি। এই যাবৎ আমি মানে অ্যান্টিবায়োটিক খাচ্ছি অনেক। আমার বাচ্চা আমার দুধই খাই, তো এটাতে কি বাচ্চার কি কোনো ক্ষতি হবে, আমি সেটা জানতে চাচ্ছিলাম।
আচ্ছা ঠিক আছে। ওকে, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করছি। জি আপা, আপনি কি প্রশ্ন শুনতে পেরেছেন?
আমি শুনতে পেরেছি যে ওনার মেইন কোয়েশ্চেন ছিল যে যদি উনি রাতে রুটি খান সেক্ষেত্রে কোনো অসুবিধা আছে কিনা, তাই তো?
না, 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 উনি বা বা হাই এন্টিবায়োটিক খাচ্ছেন। সেই কারণে তার বাচ্চার ক- উপরে কোনো প্রভাব পড়বে কিনা?
আচ্ছা, হাই অ্যান্টিবায়োটিক জেনারেলি যেহেতু বাচ্চা ব্রেস্টফিড করছে, basically আপনার ওইভাবে কোনো অসুবিধা হওয়ার কথা না।
<clears throat>
যেগুলোতে অসুবিধা হয় ডক্টর কিন্তু আপনাকে সেই ধরনের ওষুধগুলো অবশ্যই এখন দেবেন না, কারণ আপনি নিশ্চয়ই ডক্টরকে বলেছেন যে আপনার শিশুর বয়স তিন মাস এবং আপনি বাচ্চাকে ব্রেস্টফিড করান, ঠিক আছে? এরকম দুই একটা গ্রুপের ওষুধ আছে যে অ্যান্টিবায়োটিকে হচ্ছে কোনো অসুবিধা হতে পারে, বাট আপনাকে এখন যেটা খেয়াল করতে হবে, যেহেতু অ্যান্টিবায়োটিক হাই ডোজের এবং আপনি খাচ্ছেন মানে হচ্ছে আপনার নিজের শরীরেই কিন্তু অনেকগুলো রিয়াকশন শুরু হয়েছে। সো আপনাকে একটু খাবারের পরিমাণটা কনসেন্ট্রেশন করতে হবে। আপনাকে এখন প্রোটিন জাতীয় খাবার বেশি খেতে হবে, লিকুইড মানে ফ্লুইড বেশি খেতে হবে, যাতে শিশু ব্রেস্টফিড করতে কোনো অসুবিধা না হয়। তো আপনি যদি নিজের খাওয়াটা ঠিক রাখেন তাহলে কিন্তু শিশুর জন্য কোনো অসুবিধা হবে না, কারণ ডক্টররা শিওরলি আপনাকে ওইভাবেই অ্যান্টিবায়োটিক সাজেস্ট করেছেন যাতে বাচ্চার ব্রেস্টফিডিং এ কোনো অসুবিধা না হয়।